প্রিয় বোন, আজ আমি তোমার সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে। আমরা সবাই জানি নামাজ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি, আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্কের নরম সংযোগ। কিন্তু কখনো কি তোমার মনে হয়েছে তুমি নামাজ পড়তে চাও কিন্তু মনটা একদম রাজি হচ্ছে না? মনে হচ্ছে হাত পা ভারী, মনোযোগ হারানো, হৃদয়ও যেন এক ধরনের ফাঁক ফোকর। তুমি চাও আল্লাহর সঙ্গে থাকতে, তার কাছে দোয়া করতে, কিন্তু এক অদৃশ্য বোঝা তোমার উপর ভর করছে। এটা খুবই সাধারণ প্রিয় বোন, কারণ আমাদের মানসিক অবস্থা, দৈনন্দিন চাপ, অনুভূতির অব্যক্ত কষ্ট সবই নামাজের ইচ্ছাকে ঝাপসা করে দিতে পারে। তুমি যদি বুঝতে পারো এই অনুভূতির মূল কারণ, আল্লাহর রহমত এবং কোরআনের আলো তোমার জীবনে প্রবাহিত হবে। আজকের ভিডিওতে আমি চারটি প্রধান কারণের কথা বলবো যার জন্য তোমার অন্তর নামাজের প্রতি উদাসীন হয়ে যায়, এবং আমি দেখাবো কোরআন ও হাদিসের আলোকে কিভাবে এই বাধাগুলো দূর করা যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ এবং তোমার হৃদয়কে শান্ত করার উপায় রয়েছে। প্রথম কারণ, শয়তানের কুমন্ত্রণা ও মনকে বিভ্রান্ত করা। প্রিয় বোন, কখনো কি তুমি নামাজের জন্য উঠে দাঁড়াতে চেয়েছ, কিন্তু মনে হলো আরে পরে পড়ব, এখন একটু বিশ্রাম করি, বা আগে কাজ শেষ করি, তারপর নামাজ করি? তুমি জানো কি, সেই ক্ষুদ্র সময়েই আমাদের অন্তরকে দূরে সরিয়ে দেয় শয়তান। হ্যাঁ, শয়তান ঠিক আমাদের সেই মুহূর্তগুলো লক্ষ্য করে যখন আমরা আল্লাহর নৈকট্য খুঁজে পেতে চাই। তিনি চান আমাদের মনকে বিভ্রান্ত করা, আমাদের ইচ্ছাকে আলাদা পথে ঘোরানো। তাই মন বারবার ভেঙে যায়, দেরি হয়, নামাজ বাধ্য বাধা কথা মনে হয়, আনন্দ নয়। কোরআনে আল্লাহ বলেন, অতএব তোমরা শয়তানকে বন্ধু নও, সে তোমাদের শত্রু, সে তোমাদের সৎ পথে থেকে বিরত রাখতে চায়। এই আয়াতই আমাদের স্মরণ করিয়ে দেয় যে শয়তান প্রতিনিয়ত আমাদের অন্তরকে নষ্ট করার চেষ্টা করে। তার কৌশল সূক্ষ্ম, মনে অগণিত ব্যস্ততা, ছোট অজুহাত বা দেরি করার প্রবণতা সৃষ্টি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাদের মধ্যে এমন কিছু প্রেরণা দেয় যা তোমাদের নামাজের প্রতি উদাসীন করে তোলে। তাই যে ব্যক্তি শয়তানের ফাঁদ বোঝে, সে আল্লাহর নৈকট্য অর্জন করে। প্রিয় বোন, তাই এই মনকে বুঝতে হবে। যখন নামাজের সময় মন বিভ্রান্ত হয়, তখন আমাদের হৃদয়কে সচেতনভাবে ফিরিয়ে আনতে হবে আল্লাহর দিকে। চোখ বন্ধ করে, হৃদয় খোলা করে আল্লাহর জন্য দাঁড়ানো এবং শুধুই তাঁর সান্নিধ্য কামনা করা। এটি এক ধরনের আধ্যাত্মিক যুদ্ধ, যেখানে শয়তানের কুমন্ত্রণা অতিক্রম করেই আমরা আল্লাহর নৈকট্য পাই। শয়তানের এই কুমন্ত্রণা অতি সূক্ষ্ম। কখনো সে মনে করায় তুমি ক্লান্ত, পরে নামাজ করো। কখনো মনে করায় এখন একটু ব্যস্ত, পরে নামাজ হবে। কিন্তু মনে রাখো, এই ক্ষুদ্র সময়গুলোই তোমার অন্তরকে শক্তিশালী বা দুর্বল করে। যদি তুমি ছোট ছোট মুহূর্তে আল্লাহর দিকে ফিরে যাও, শয়তান কখনো তোমার হৃদয়কে দখল করতে পারবে না। প্রিয় বোন, নামাজে মনোযোগ হারানো সাধারণ অনুভূতি নয়, এটা শয়তানের কুমন্ত্রণা। কিন্তু তুমি যদি সচেতন হও, মনে করো আল্লাহ তোমার কাছে উপস্থিত এবং নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ, তুমি দেখতে পাবে মন ধীরে ধীরে শান্ত হচ্ছে, অন্তর উজ্জ্বল হচ্ছে, আর শয়তানকে পরাজিত করার শক্তি মিলছে। দ্বিতীয় কারণ, হৃদয়ের কুসংস্কার ও ঈমানের দুর্বলতা। প্রিয় বোন, কখনো কি তুমি নামাজের সময় নিজেকে লক্ষ্য করেছ? মন বসছে না, হৃদয় ঠান্ডা, মনে হচ্ছে আল্লাহ দূরে। এই অনুভূতি সাধারণ নয়, এটি হৃদয়ের কুসংস্কার বা ঈমানের দুর্বলতার প্রতিফলন। আমাদের অন্তরই হল সেই স্থান যেখানে আল্লাহর প্রেম, ভয় ও আশ্রয় জন্মায়। কিন্তু যদি হৃদয় নির্জন, ব্যস্ত বা দুর্বল হয়, নামাজের প্রতি আগ্রহও কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নামাজে মনোযোগী হবে না, তার নামাজ তার জন্য ক্ষতি ছাড়া কিছু নয়। প্রিয় বোন, এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে শুধু শরীর নামাজের জন্য নয়, হৃদয়ও নামাজে অংশগ্রহণ করে। যদি হৃদয় আল্লাহর উপস্থিতি অনুভব না করে, নামাজ বাধ্য বাধা কথা হয়ে যায়, আনন্দ নয়। শয়তান এই দুর্বলতা কাজে লাগিয়ে মনে করে, এখন মন বসছে না, পরে পড়ো, আর আমরা সেই ফাঁদে ফেঁসে যাই। কোরআনে আল্লাহ বলেন, হে জিম্মাদারগণ, তোমরা নিজেরাই সতর্ক হও এবং নিজের অন্তরকে আল্লাহ স্মরণে জাগ্রত রাখো। এখানে স্পষ্ট যে হৃদয়কে সচেতন রাখা প্রয়োজন। শুধু আয়াত পড়া বা দেহ সজাগ রাখা যথেষ্ট নয়, অন্তরকে আল্লাহর প্রেম, ভয় ও শ্রদ্ধায় ভরপুর করতে হবে। প্রিয় বোন, ঈমান দুর্বল হলে নামাজই কেবল রুটিন হয়ে যায়। তাই মনকে আল্লাহর প্রতি নিবদ্ধ করার চেষ্টা করো। ধীরে ধীরে মন স্থির হবে, অন্তর উজ্জ্বল হবে। অন্তর যদি সচেতন হয়, নামাজ আনন্দদায়ক হয়ে উঠবে, শয়তান আর ফাঁদ ফেলতে পারবে না। প্রিয় বোন, মনে রাখো, নামাজ কেবল দেহের নয়, হৃদয়েরও। হৃদয় আল্লাহর নৈকট্য অনুভব করলে শয়তান কোনো শক্তি দেখাতে পারবে না। প্রতিটি রাকাত যেন অন্তরের সঙ্গে আল্লাহর সরাসরি সংযোগ। তৃতীয় কারণ, গুনাহের ভার ও অপরাধবোধ। প্রিয় বোন, কখনো কি তুমি অনুভব করেছ নামাজের সময় মন যেন ভারাক্রান্ত, মনে দুশ্চিন্তা, অপরাধবোধ ভর করে? কখনো কখনো আমাদের অন্তর নামাজের প্রতি উদাসীন হয়, কারণ আমরা জানি আমরা পাপ করেছি, গুনাহ করেছি। এই অনুভূতি একদিকে আমাদের সচেতন করে, অন্যদিকে নামাজের আনন্দকে দমন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপের কারণে অন্তরে দুশ্চিন্তা অনুভব করে, সে যেন নামাজে মন বসাতে পারে না। প্রিয় বোন, এই অবস্থায় মনে হয় আমরা আল্লাহর কাছে যোগ্য নই, কিন্তু মনে রেখো, আল্লাহ খুবই দয়ালু। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে অত্যাচার করেছে, আল্লাহর কাছে ফিরে আসুন, সে আপনার সকল পাপ ক্ষমা করবে। শয়তান এই মুহূর্তগুলো ব্যবহার করে আমাদের মনকে আরও দূরে সরিয়ে দেয়। সে বলে, তুমি গুনাহী, তুমি যোগ্য নও, পরে নামাজ করো। কিন্তু প্রিয় বোন, নামাজই সেই সেতু যা আমাদের অন্তরকে আল্লাহর নৈকট্যে ফিরিয়ে আনে। গুনাহের ভার মনে রাখলে তা কেবল অশান্তি বাড়ায়, কিন্তু নামাজ সেই ভার হালকা করার শক্তি দেয়। এখানে গুরুত্বপূর্ণ হল মনকে চিনতে শেখা, নামাজকে দায়িত্বের চেয়ে আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ হিসাবে দেখা। প্রতিটি রাকাত যেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, অন্তরের বোঝা হালকা করার একটি সুযোগ। প্রিয় বোন, মনে রাখো, আমাদের পাপই কখনো শেষ কথা নয়। আল্লাহর রহমত সবসময় কাছে। নামাজ পড়ে আমরা সেই রহমতের কাছে ফিরে যাই। শয়তান যতই কুমন্ত্রণা করুক, অন্তর যখন আল্লাহর কাছে ফিরে আসে, তার শক্তি অদম্য। প্রতিটি সঠিকভাবে আদায় করা রাকাত অন্তরকে শুদ্ধ করে, গুনাহের ভার হ্রাস করে এবং নামাজে আনন্দ ফিরিয়ে আনে। চতুর্থ কারণ, অলসতা ও আত্মশৃঙ্খলার অভাব। প্রিয় বোন, কখনো কি তুমি লক্ষ্য করেছ নামাজের সময় মন চায় শারীরিকভাবে দাঁড়াতে, কিন্তু মনে হচ্ছে আরে একটু পরে পড়ব, এখন বিশ্রাম দরকার? এই অনুভূতিই হল অলসতা এবং আত্মশৃঙ্খলার অভাব।
শয়তান আমাদের এই দুর্বলতাকে কাজে লাগায়। সে চায় আমরা দায়িত্ব এড়াই, নামাজকে শুধু সময়ের কষ্ট হিসাবে ভাবি, অন্তরের আনন্দ অনুভব না করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষকে অলস করে দেয় যাতে সে আল্লাহর সঙ্গে সংযোগ হারায়। প্রিয় বোন, মনে রাখো, নামাজ শুধু একটি দায়িত্ব নয়, এটি আল্লাহর সঙ্গে সংযোগের অনন্য সুযোগ। কিন্তু যদি আমাদের অন্তর অলসতা আর অভ্যাসের ভারে চাপা যায়, আমরা সেই সোনালি মুহূর্তকে হারাই। দৈনন্দিন ব্যস্ততা, ছোট ছোট অজুহাত, ক্লান্তি সব মিলিয়ে মনকে সরিয়ে দেয় আল্লাহর নৈকট্য থেকে। কোরআনে আল্লাহ বলেন, অতএব যারা ধৈর্য ধরে এবং নিয়মিত আল্লাহর স্মরণে লিপ্ত থাকে, তাদের জন্য আছে শান্তি এবং সাফল্য। সূরা রাদ ২৮। এটি আমাদের মনে করিয়ে দেয়, অলসতাকে জয় করতে হবে, আত্মশৃঙ্খলা আনতে হবে। শারীরিকভাবে হালকা হলেও মন ও হৃদয়কে সজাগ রাখলে নামাজ আনন্দময় হয়ে ওঠে। প্রিয় বোন, প্রতিটি রাকাত, প্রতিটি সূরা, এগুলো আমাদের অন্তরের শক্তি বৃদ্ধি করে। যখন আমরা অলসতা ছাড়ি এবং নিয়মিত নামাজের জন্য সময় দিই, শয়তান আর আমাদের বিভ্রান্ত করতে পারে না। মনে রেখো, আত্মশৃঙ্খলা এবং ধৈর্যই হল শয়তানকে পরাজিত করার মূল চাবিকাঠি। নামাজে মন বসাতে চাইলে ছোট ছোট পদক্ষেপ নাও। প্রথমে একটি রাকাত মনোযোগের সঙ্গে পড়ো। ধীরে ধীরে অন্তর সচেতন হবে, মন আল্লাহর নৈকট্যে স্থির হবে, অলসতা দূর হবে, অন্তর উজ্জ্বল হবে। প্রতিটি নামাজ তোমার জন্য শান্তি, সান্ত্বনা এবং শয়তানের থেকে মুক্তি আনবে। প্রিয় বোন, মনে রেখো, নামাজে মনোযোগ হারানো কোনো অপূর্ণতা নয়, এটি একটি যুদ্ধ যা তুমি জিততে পারো। আল্লাহ সর্বদা কাছেই আছেন এবং শয়তানের কুমন্ত্রণা সত্ত্বেও তুমি নামাজে ফিরে আসতে পারো। প্রতিটি রাকাত অন্তরকে শক্তি দেয়, মনকে হালকা করে এবং হৃদয়ে আল্লাহর প্রেম ফিরিয়ে আনে। প্রিয় বোন, তুমি এখন বুঝতে পেরেছ কেন কখনো কখনো নামাজে মন বসে না? এটি কোনো অদ্ভুত বা দুর্লভ অনুভূতি নয়, এটি মানুষের অন্তরের সঙ্গে আল্লাহর সম্পর্কের পরীক্ষা। শয়তানের কুমন্ত্রণা, হৃদয়ের দুর্বলতা, গুনাহের ভার এবং অলসতা সবই আমাদের নামাজের আনন্দকে কমিয়ে দেয়। কিন্তু মনে রেখো, আল্লাহ সবসময় কাছে আছেন। তিনি আমাদের অন্তরের পরিস্থিতি জানেন, আমাদের দুর্বলতাকে দেখেও আমাদের ফিরিয়ে আনতে প্রস্তুত। প্রিয় বোন, নামাজে মন বসানো শুধু দায়িত্ব নয়, এটি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ, শান্তি এবং রহমতের দরজা। প্রতিটি রাকাত, প্রতিটি সেজদা তোমার অন্তরকে শুদ্ধ করে, মনকে প্রশান্তি দেয়। তুমি যদি ছোট ছোট পদক্ষেপ দিয়ে মনকে আল্লাহর দিকে ফিরিয়ে দাও, নামাজের প্রতি উদাসীনতা ধীরে ধীরে দূর হবে। স্মরণ রেখো, প্রতিটি চেষ্টা, প্রতিটি মুহূর্তের মনোযোগ, এগুলো আল্লাহর কাছে বড় এবং শয়তানের কুমন্ত্রণার মধ্যেও আল্লাহর নৈকট্য পাওয়া সম্ভব। প্রিয় বোন, এবার ওঠো, মনকে উজ্জ্বল করো এবং নামাজে ফিরে যাও। আল্লাহ তোমার হৃদয়কে শান্তি দেবে, তোমার মনকে শক্তি দেবে এবং তোমার অন্তরকে আবার আলোর দিকে নিয়ে যাবে।